আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, এখন গরম সময়, আর বিশেষ করে এখন বিশেষ করে গরম সময়ের ভিডিওগুলো আমি বেশি দেবো এই জন্যই আসলে যখন যে পরিস্থিতি তখন সেই ভিডিওটা বা সেই কথাগুলো বলা সব খামারিদের জন্য অবশ্যই প্রয়োজন। শীতের সময় যখন আসবে, শীতের সময় পাখিগুলো কেমনভাবে পরিচর্যা করতে হবে সেগুলো যারা অভিজ্ঞ খামারিরা আছে তারা যদি নতুনদের উদ্দেশ্যে বলে নতুনদের অনেক সুবিধা হবে। যার জন্য এখন পর্যাপ্ত গরম সময়, এখন গরমের ভিডিওগুলাই আমাকে দিতে হবে। আমার খামারে গরমের পরিচর্যাগুলো যেভাবে আমি করে থাকি ঠিক সেই পরিচর্যা থেকে আমি ভালো সফল লাভ করতে পারি এবং পাখিগুলোকে আমি সুস্থ রাখতে পারি, সেই ভিডিওটাই আমি নতুনদের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখনো সেটা বলবো, জানেন এখন পর্যাপ্ত গরম, এবং পর্যাপ্ত গরম শুধু তাই নয়, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত উঠে যায়, চল্লিশের উপরে থেকে যায়। তো এই চল্লিশের বিয়াল্লিশ তাপমাত্রাগুলো পাখির জন্য অত্যন্ত বেশি পেরেশানি, হুম যার কারণে আপনাকে খেয়াল নজর রাখতে হবে পাখির দিকে। পাখিকে আপনি কিভাবে খেয়াল নজর রেখে রাখবেন সেই পরিস্থিতির ওপর আপনার পাখি ভালো থাকবে। তো অনেক সময় দেখা যায় যে পাখির পর্যাপ্ত গরমের জন্য পাখি কিন্তু পাতলা পায়খানা চলে আসে। জানেন আপনারা, যখন কোনো পাখির ওভারহিট হয়ে যায়, এই পাখির যে শরীর উত্তপ্ত গরম হয়ে তার আমাশা হতে পারে বা হয়, পাতলা পায়খানা হয়ে যায়। যখন কোনো পাতলা যখন কোনো পাখির পাতলা পায়খানা এবং আমাশা হয়ে যায় তখন কিন্তু সেই পাখিটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং মারা যায়। তো এই গরমের মধ্যে আপনারা কি করবেন, অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেক সপ্তাহে আপনারা অবশ্যই এক দুই দিন ওর স্যালাইন সেবন করাবেন। আপনারা ভেটেনারির স্যালাইনের চাইতে ওর স্যালাইন আমি মনে করি মানুষের যে স্যালাইনটা, অর্থাৎ ওর স্যালাইন, এটা পাখিকে সেবন করালে পাখির কার্যকারিতা অনেক ভালো কাজ করে। তো ভেটেনারিটাও করে করে না তা সেটা না, সেটাও করে, কিন্তু ভেটানি ভেটেনারি থেকে ওর স্যালাইন যেটা, এটা খুব পাখির জন্য ভালো কাজ করে থাকে। আমি যেমন ভেটেনারি না, আমি ওর স্যালাইনই ব্যবহার করি, আমার পাখিকে সেইভাবে আমি পরিচর্যা করে থাকি এবং সেক্ষেত্রে আমার পাখির কোনো সমস্যা এ পর্যন্ত দেখা দেয়নি। তাই সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, এই গরমের মধ্যে আপনার পাখিকে সাত দিনের মধ্যে এক থেকে দুই দিন অবশ্যই ওর স্যালাইন ব্যবহার করবেন এবং আপনার পাখিকে সেবন করবেন। আপনার পাখি গরমের যে তাপ থেকে তার পাতলা পায়খানা বা আমাশা হওয়ার সুযোগ থেকে যায়, এটা ইনশাল্লাহ হবে না। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।